আপনি যদি অস্বীকার করেন তাহলে আমি প্রুফ সহকারে বের করে দেবো আপনি যে বিয়া ছাড়া ছিলেন, আপনি যে বিয়া শাদী ছাড়াই আজকে এগারো দিন, আপনার জামাই গেছে আজকে দুই দিন, উনিশ দিন ছিলেন আমার বাসায় আপনার হাজবেন্ডকে নিয়ে। আপনি আমার কথা শোনেন, ও আপনি ভাই যে কাজটা আমার করছেন, আপনি কিসের ভাই হতে পারেন আমার এটা বলেন?
আমি বলি ভাই, আমার বাইকেও ডাকো না, বাইকেও ডাকো নাই,
আপনি যেই কাজটা করছেন সেম একই কাজ তার বিয়া করাইলেন, তার মানে আপনি কি দালাল? আমাকে বুঝান। আপনি থাকছেন, আপনি অপরাধ করছেন আমার বাসাটা এটা পুলিশের বাসা, সম্মান অনুযায়ী আমি মান সম্মানের দিকে তাকাই কিচ্ছু বলি নাই, কাউকে বিষয়টা জানাইনি, কোনো গার্জিয়ানকে জানাইনি। এখন আপনি যে একটা অকারেন্স করছেন, আমি আপনাকে ক্ষমা দৃষ্টিকে দেখছি যে মানুষ মানুষকেই ক্ষমা করে দেয়, কারণ আপনি তো সিনিয়র পার্সন, আপনি তো জুনিয়র না।
ভুল হতে পারে।
আপনি যে ভুলটা করছেন সেই একই আপনার রেফারেন্সে আরেকজনকে দিছেন, সেও যদি সত্যটা বলে আমি এই বাড়ির কেউ টের পাইবো না, সে যদি আমার লগে মার্কেটিং করে সবাই জানবে, সবাই জানবে।
না আপা শুনেন, আমি সত্যি কি ও আমাদের রাজশাহীতে নিয়ে গেছে, ওর বাড়ি কিন্তু রাজশাহী, বুঝছেন?
আপনি সত্যিটা বলেন, আমি কিচ্ছু বলবো না আপনাকে, আমি তার সব ডিটেলসলি জানি।
হ্যাঁ, ওর বাড়ি রাজশাহী, আমাকে নিয়ে গেছে, মানে যেখানে মানে কাজী অফিসে। ও আমার কাছে সাইন নিছে ঠিকই, কিন্তু আমার কাছে কাগজপত্র কিছু নাই, এই কারণে আমি কোনো আমি প্রমাণ আমি দিবার পাবো না।
আপনার বিয়েই হয় নাই, কিসের কাগজপত্রের কথা বলেন?
আমি জানি না, আমার কাছে একটা কাগজের উপরে সাইন নিছে।
আপনি একটা মেয়ে মানুষ বিয়ে শাদী ছাড়া কিভাবে একটা পুরুষের সাথে ছিলেন আপনি এতদিন? হুম,
এখন আমি এখন সত্যি, আমি যদি আমার সন্তানের যদি আমি দিব্যি খেয়ে যদি বলি যে নাই, আমার আছে মায়া।
আপনার কোনো সন্তানের প্রতি মায়া নাই। আপনার আমার এখন মারা উচিত, জানেন, আপনার সন্তানের প্রতি আপনার কোনো মায়া নাই। একটা মা হওয়ার পরে, একটা মা হওয়ার পরে মা কিভাবে সন্তান রেখে আর একটা পরপুরুষের সাথে আসে?
ও তো আমার ফোন দিয়ে বলেছে আমি জানি।
বাবারা পারে, বাবারা দুই চারটা বিয়ে করতে পারে, এটা জাহেজও আছে আমাদের ইসলামিক ভাবে।
না, আমার আমার না, আমার ওই স্বামীর সাথে আমার আগেই আমার ডিভোর্স হয়ে গেছে, আমার প্রথম স্বামীর সাথে।
তা আপনি তো আপনি এনার সাথে যে আসছেন, আপনি বিয়ের সাথে বয়ে আসবেন না? আর বিয়ের সাথে বয়া থাকবেন না আপনি?
আমারে আমারে নিয়ে গেছে, ওর বাড়িতে নিয়ে গেছে, ওর ফুফুর বাড়িতে নিয়ে গেছে, এই পর্যন্ত ওর বাড়িতে নিয়ে গেছে।
আপনি আমার সাথে একটা মিথ্যা বললে না আপনি বাঁচতে পারবেন না।
খোদার কসম দিলি।
বললাম না, আপনার আল্লাহ খোদা নাই। আপনি আমার সাথে একটা মিথ্যা বললে আপনি বাঁচতে পারবেন না।
আমি এখন ভাই, আমি এখন কি দিয়ে এখন বুঝলাম?
আপনি যদি একটা মিথ্যা বলছেন না, খোদার কসম আপনার আমি এই রুমেতে নোংরা করে বানাম। আমি যে কি করবো আপনার কোনো জানাই নেই আর ধারণাও নেই। আমি কিন্তু খুব ভালো মাইন্ডের মানুষ, আবার খুব খারাপ মাইন্ডের মানুষ। যে যেমন আমি ঠিক তার সাথে তেমন। আপনার মান সম্মানের কথা চিন্তা করে আমি আমার রুমের ভিতরে ডাইকা নিছি এবং তারে সহকারে আমি কিন্তু রাস্তায় বাড়ি করি না আপনাকে।
আমি তো বললাম আপা, আমার কাছে একটা কাগজের উপরে সাইন নিছে, কিন্তু আমি জানি না যে কি কাগজে সাইন নিছে।
এটা আমার দেখার বিষয় না, সাইন আমি ওনার থেকেও রাখবো, ওটা কোনো সাবজেক্ট না। কাজী অফিসে যাইতে হবে, বিয়ে করতে হবে, তারপর একটা পুরুষের সাথে থাকতে হবে। আপনি তো কোনোটাই করেন নাই, করছেন?
না, কিন্তু আমার কথা শুনেন, ওই যে আমি ওইটা ভাবছি যে ও তো আমার কাছে কাগজের মধ্যে সাইন নিছে, মানে ও বলছে যে আমার এখানে পরিচিত এক লোক আছে, তো আমি ভাবছি যে
তাহলে আপনি এই কাজটা যেন করছেন কেন?
এখন আমি কই
এখানে মনে হয় তো এখানে আমার
আপনার অন্য জায়গায় বিয়ে হয়েছে, আপনার সন্তান আছে, কয়টা আছে?
আমার কথা
ছেলে না মেয়ে?
একটা পাঁচ বছর
একটা ছেলে আছে, কত বছর বয়স? পাঁচ বছর একটা ছেলে আছে। আপনি তো আর বাচ্চা না, বাচ্চা আপনি তো বাচ্চা না, কচি খুকিও না। আপনি একটা সংসার করে সংসারটাকে পাঁচটা আর পাঁচ বছরই আপনি সংসার করেন না, সংসার তো ছয় সাত বছর করছেন, নিম্ন তো সাত বছর করার পর একটা সন্তান পাঁচ বছর আপনার আছে। সাত বছর সংসার করে আপনি যে বাদামা উল্টে খাইতে পারেন না, এরকমটা কিন্তু না। আপনি যথেষ্ট মেধাবী এবং জ্ঞানী। আপনি যে কাজটা করছেন খুব খারাপ করছেন। এখন এই কাজের থেকে আমার রুমটার ভিতর যে কাজগুলো করছেন, এখন আপনার কি শাস্তি দেওয়া উচিত? আপনি নিজেই বলেন কি শাস্তি দেবো আপনাকে?
আমার একটু বলতে দিবেন না? আপনি বলবেন
আপনি কি বলবেন? আপনার তো লজ্জা থাকলে আপনার কথা বলাই উচিত না।
না, আমি তারপরে বলবো।
আপনি তো নির্লজ্জ, বলেন আপনি কি বলবেন?
এর যেদিন আসছে সেদিন বলছি, আমি সামনে জিজ্ঞেস করলাম, বলার পর হে আমারে বললো যে ভাই দুই তিন দিন গেলে আপনার নিমু, যে সাইবুল আমার সাথে যে লোকটা আসলো প্রথম মোটা করে, দুদিন আসলাম না প্রথম দিন আপনি ছিলেন না, কয় হেরে নিয়ে আমরা কাজে অফিসে যাবো।
হুম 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 হুম
মানে হ্যাঁ, হের হের কথা কিন্তু সামনে আছে, জিজ্ঞেস করুন
কাজী অফিসে যান। হুম বলছিল, সে বলছিল আপনাকে কাজী অফিসে যাওয়ার কথা? হ্যাঁ বলেন।
কথা বলুন।
হ্যাঁ,
যে দুই দিন গেল তিন দিন গেল, তুই তো আমার একদিনও আমার কাছে গেলি না যে ভাই আমি যে কাজে অফিসে যাওয়ার কথা, আমি কোন কাজে অফিসে যাবো কি ভালো জিনিস আমার কিন্তু আমার বলেও নেই, বলে নাই। এখন আমি পরে যখন দেখতেছি যে না এদের বাসা তো আমি আসি না, ইদানিং কালকে আর আজকে আসি আমি বাসা আসা বন্ধ করছি, সবে যাই না তো
তা আপনি তো ব্যাপারটা সবই জানেন।
না,
আমি তো সমাধান করার জন্য, আরে কথা হলো আমি সমাধান করার জন্য তো জিনিসটা কইছি, হাজারবার কইছি যে এইভাবে কিন্তু হয় না।
আপনিও তো আমাকে বললেন নাই, আপনি তো আমাকে বলেন নাই।
একটা মেয়ের মেন হচ্ছে তার ইজ্জত, সেটাই যদি নিলাম হয়ে যায় সে মেয়ে বাঁচার কোনো অধিকার নেই, ঠিক আছে?
এর তো মানিজ্যতের কোনো ভয় নেই।
যাক, এখন কেমনে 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 ওদের চলতেছে, রনি যায়, রনি কই, ও মাথায় কিছু নিচ্ছে না। অলরেডি বিশ্বাস করবেন কিনা যে কাঠের উপর আছি, রনি গেছে বাইসে গেছে, কালকে কিন্তু বিধম মার খাইতে রনি পোলাপান,
কেন? পোলাপানের জন্য।
হ্যাঁ পোলাপান মার দিতে কালকে বিগম দুজন করে,
এদের চলাফেরা খারাপ, আমার বাসাটারে খুব নোংরা বানায় লাইছে।
কথা বুঝতে পারছেন? এখন ভাই যেটি
এটা যে পুলিশের বাসা এত নোংরা করছে এরা, মানিজ্যত মানে আমাদের আর রাখে নাই।
আমি যা ওদিকে যা হয়ে গেছে গেছে, এখন শিমু আবার কি করছে, রুম করার কথা কি বলছে,
আপু বলছি ওই আমারে ফোন দিছিল, দেওয়ার পর কথা কয়ে না আসবে না আসবে সেটা আমি জানি না, কিন্তু ফোন দিয়ে বলছে যে রুম ছাড়িয়া চলে আসো।
ও ওর বাপ ও আইবো না আইবো না পরে এসে হুম হুম
তা আমি আবার বলছি যে আমি কালকে আঠাশশো টাকা শিমু আবারে দিছি, দিয়ে আমি কইছি যে আজকে আবার শিমু আবার ফোন দিলাম, আজকে আবার সকালবেলা ফোন দিছিল আমারে, দিয়ে কয় শিমু আপু কইছো? আমি কই কি এখনো কই নাই, আজকে কমু। পরে তো আপু ফোন দিয়ে কইলাম যে আপু আমি তো এক তারিখে যাবো। তো আপু বললো যে আমাদের বাসার তো নিয়ম না যে এভাবে যাওয়া যায় না, দিলে দুই মাসের ভাড়া দিয়ে যাওয়া লাগে এখান থেকে। তো আমি আবার বললাম যে আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে আমি এক তারিখ পর্যন্ত থাকি, তারপরে ওই সামনের মাসের ভাড়া দিয়ে আমি যাব।
সামনের মাসে না, একটা কথা হচ্ছে, আমি যেটা কই হয়,
এই মাসেরটা দিয়ে দিছি। আর
এই মাস বাদ দেন আপনি, এটা বাদ দেন।
আমি বলতে আমি বলি আপনার কথাটা আমি বলি, Dhaka শহরের নিয়ম, তুমি যদি রুম ছাড়ো এক তারিখে না করবা, এক তারিখে না করলে তার মানে রানিং মাস পরের মাস দুই মাসের রুম ভাড়া দিলেই হবে।
বলেন
কিন্তু তুমি আজকে এগারো তারিখ, এগারো তারিখ কোন হিসেবে তুমি না করতেছো এই কথাটা বল।
হিসাব কিতাব বাদ, এখন আমার কথা শুনেন। আপনি আগামী দুই মাসের ভাড়া দিয়ে আজকে আপনার আমার বাসা থেকে বিদায় হবেন। আপনার মতো নোংরা লোক আমি আমার বাসায় অ্যালাউ করব না। This is final.
এখন কেমন কি করবে সে এখন দেখ কার কাছে ভাই সবাই আমি বারবার অনুরোধ করতেছি, ঠিক আছে,
আপনার মতো নোংরা মানুষ আমি রাখবো না। আমার যেটা লিগাল ভাড়া এটা দিয়ে আজকের ভিতরে, আমার কথা শোনেন, আজকের ভিতরে দিয়ে আপনি এই দুই এক ঘন্টার ভিতরে চলে যাবেন। আপনাকে মানুষ ফিসায় লাগবে, বুঝতে পারছেন? আপনি একটা মেয়ে মানুষ। আজকের ভিতরে আমার রুম ভাড়া দিয়ে আপনার যা টুকিটাকি আছে, বাইরেরও কোনো ভাড়াটিয়ার সাথে বলার প্রয়োজন নাই। আপনি এখন বের হইয়া আমার কথা শোনেন, আপনার কোনো কথা আমি শুনবো না।
শোনো, আমি একটা কথা বলি, আমি তো এই মাসেরটা দিয়ে দিলাম, তাহলে আবার এক মাসের না দুই মাসেরটা না।
এই মাস আর সেই মাস নাই না, আমার বাসা আমার না। Dhaka শহরের যেটা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আপনি যে কাজ করছেন, আপনার যদি এক লাখ টাকা জরিমানা করার আগা থেকে পাও পায়ের আগা থেকে মাথা পর্যন্ত বাইরে না, আপনারও এই আকাম কুকামের ইস শোধ হবে না আপনি যা করছেন।
তারপরেও
কিন্তু আমি মানবতার দিকে তাকাই আপনার গায়ে হাত তুলি নেই, মানুষকেও জানাইনি, জাস্ট আপনাকে রুমে রাখছি। এখন আপনি আমার আগামী দুই মাসের রুম ভাড়া দিয়ে, এটা তো দিচ্ছেন থাকছেন দেখা, আগামী দুই মাসের রুম ভাড়া দিয়ে বেশি না সামথিং, এখন চুপচাপ চলে যাবেন এ বাসার থেকে, আর কোনো কথা নেই। আর যদি তা না দেন, আপনাকে কিভাবে নিতে হয় আর কি করতে হয় তার পরবর্তী ব্যবস্থা আপনি নিজের চোখে দেখবেন। ক্লিয়ার? বুঝতে পারছেন?
ঠিক আছে।
এখন আপনার কিছু বলার থাকলে বলেন আমাকে। আমি আমার কর্ম, আমার কাজ, আমার ওই বাসায় এটা সেটা রাইখা আমি আপনারে পাহারা দিব না, ঠিক আছে? আপনি একটা ব্যক্তিগতভাবে একটা মেয়ে মানুষ, আপনি একটু চিন্তা করেন যে আপনি একটা সন্তানের মা, তার কাছে আপনি কি জবাব দিবেন?
আমি জীবনে আমি অনেক বড় ভুল করছি ভাই, এখনো যদি আমার মায়েরা যদি এখানে যদি লাশও বানায় ফেলান তাও আমার কোনো করার কিছু নাই, বুঝছেন?
হুম, আপনার স্বামী যদি না যাইতো এগুলো কেউ বুঝতেই পারতো না, এরকমটা ডিটেলস। আপনার স্বামী গেছে। আর দ্বিতীয়ত আমি আপনার ব্যাপারটা, আপনি আইছেন কয়দিন আজকে আমাদের বাসায়, বিশ একুশ দিনের মতো, এই মধ্যে আমি আপনার ডিটেলস নিয়ে ঘাটতে যাইনি। কেন ঘাটি না জানেন? এই জন্য ঘাটি না, আমার ভাড়া টিয়ারি নিয়ে আমার মাথা ব্যথার দরকার নাই। কিন্তু আমি এখন কেন ঘাটছি এটা জানেন? আপনার আমার সন্দেহ হয়েছে, এই জন্য দেখেন আমি এক মাসের অ্যাডভান্স নিয়েছি, সন্দেহ করছি, আর বাকিটা কালকে রাতে বের করছি ডিটেলস নিয়ে। আপনি এর সাথে বিয়া শাদী ছাড়াই থাকছেন, বিয়া শাদী হয়ই নাই, অথচ এটা একটা পুলিশের বাড়ি, একটা আইন রক্ষকের বাড়ি, যেখানে অন্যায়ের প্রতিবাদ করা হয়, সেখানে আপনি নিজে অন্যায় করতেছেন এবং কত বড় চ্যালেঞ্জ করার মতো অন্যায়।
যে পুলিশের বাসায় থাইকে অন্যায়টা আপনি করছেন। আপনারে এখন হিসাবে দুই হাত পা ছড়াই দিয়ে আবার বাইরানো উচিত, কিন্তু সেটা আমি করি নাই, কারণ আমি একটা মেয়ে মানুষ। যেটুকু বলছে এটুকু মেনে গেলে আলহামদুলিল্লাহ, না মানলে পরবর্তী ব্যবস্থা। বুঝতে পারছেন? এখন আপনি আমার এই এক থেকে দেড় ঘন্টার মধ্যে বিদায় হবেন। কিভাবে হবেন এটা আমার জানার দরকার নেই। আবার আমি পারতেছি না দিতে, এগুলো অজুহাত আমি মানবো না, ঠিক আছে? এই অজুহাত গুলো আমি মানবো না, আমি যাইতে পারতেছি না বা আমার এই সমস্যা ওই সমস্যা, এগুলো কিচ্ছু না। ইনি আনছে না আপনাকে? ইনি আনছে কিনা এটা বলেন। আপনারা আপনার স্বামী সহকারে আপনারা রুম লইছেন কার মাধ্যমে?
আমি জানি না ওর সাথে কে কি যোগাযোগ করে আমার এখানে নিয়ে যাচ্ছে, কিন্তু ও হ্যার কথা আমি জানি না। আইসা দেখি ভাই
আইসা দেখেন ভাই, এই বাইরে আইসা দেখছেন। তো এই ভাই আসার পর আপনার বিয়ের কথা বলে নাই যে একটা মেয়ে মানুষ তুমি বিয়া শাদী হয়ে থাকো, কয় নাই?
বলছে আমারে, জিগাইছে জিগাইছে আমারে।
হ্যাঁ, জিজ্ঞেস করছে। তা আপনি কি বলছেন? যাবেন বলছেন, এটা বলছেন যাবেন?
আমি বলছি যে ভাইয়া হইছে, মানে ওই যে বললাম না যে সাইন নিছে, আমি তো আর জানি না এত কিছু, পড়ালেখাও আমার বেশি না, আমি কিন্তু জানি না। আমি বলছি যে ভাইয়া এরকম এরকম যে একটা কাগজের মধ্যে সাইন নিছে, আমি ভাবছি যে হয়তো বা বিয়ে করছে, কিন্তু আবার রনির কাছে যে ভাইয়া আবার জিজ্ঞেস ও যে আবার এই কথা বলছে, আমি তো আর জানি না।
আপনি জানারও দরকার নেই, না জানারও দরকার নেই।
তারপরে শোনো, যখন তুমি গাড়ি থেকে নামছো, ঠিক আছে, গাড়ি থেকে নামার পরে কিন্তু আমি তোমায় জিজ্ঞেস করছি, তখনই জিজ্ঞেস করছি, কারণ মানুষ একটা বোঝা যায় যে কে স্বামী কে স্ত্রী।
হ্যাঁ, তখনও আমারে জিগাইছে,
আর আর একটা কথা কি জানেন, আমি বলি আমি বলি আর বাড়ি বাদ দেন, আমার কথা শোনেন।
কিন্তু ওর বাড়ি আমি সব সব জায়গায় নিয়ে গেছে, ওর বাড়ি দেখছে।
আমার শুরুটাই ওনারে বাইরানো উচিত ছিল, জানেন? আমার শুরুটা ওনারে দিয়ে শুরু করা উচিত ছিল, যে কাজটা উনি করছে, বিয়ে শাদী ছাড়া উনি আর একটা নারী লয়ে থাকছে, আমার হিসাবে ওনারই বাইরানো উচিত ছিল। আমি সেটা ক্ষমার চোখে দেখাতে উনি আর একটা অপরাধ করতে সাহস পেয়েছে আমার বাড়ির ভিতরে। পুনরায় আর একটা অপরাধ উনি করছে আমার বাসায়। আমি বারবার জিজ্ঞেসি যে ভাই এরা কি ভালো না খারাপ? না, এদের যে আপনাদের যে সার্টিফিকেট আর যে গ্যারান্টি উনি দিয়েছে আমাকে, তাতে আমি কে ফেরেস্তা হলো রাজি হয়ে যেত, আর আমি তো একটা বাচ্চা মেয়ে, আমি তার আগে রাজি হয়ে যান।
হ্যাঁ, এরা এই হিসেব করে আমি তোমাকে সবকিছু ছাইড়ে দিয়ে শুধু আমার ব্যাগ বাতি নিয়ে চলে গেলাম, আর তোরা আজকে এই দশা, আজকে আমার সঙ্গে কথা বলতে পারতো।
এই আপনার অপরাধ যদি আমি ক্ষমা না করতাম তাহলে আপনি আর একটা অপরাধ করতে আগাইতে পারতেন না। আজকে একই অপরাধ করছেন।
প্রথম দিনই জিজ্ঞেস করছি, দুই তিন প্রথম দিনই জিজ্ঞেস করছি, বলছে দুই তিন দিনের মধ্যে আমরা এটা করবো। দুই তিন দিন তো দৌড়টা বিশ একুশ দিন হয়ে গেলো, ঠিক আছে?
এখন দুই মাসের কত ভাড়া?
আর যেটা আবার আড়াইশো করে ওইটাই দিবা,
আঠাশশো করে হলে কত হয়?
দুই ছাপ্পান্নশো আছে টাকা?
ছাপ্পান্নশো।
না, আমার কাছে নাই।
আচ্ছা আনান।
আপনার এখন ওই কানের দুলগুলো আমাকে জমা দেন,
আমি টাকা দিতাছি,
ওইটা দিয়ে তখন নিয়ে যাবেন। আমি আপনার নিয়ে পাড়ায় থাকবো না, আমি এক সেকেন্ড আপনার বিশ্বাস করি না। আপনি দেন, আপনি দেওয়ার পরে আমি
তাহলে আমার তাহলে জিনিস নেওয়ার কি দরকার?
দিবেন, এটা আপনার তো আমার বিশ্বাস নাই।
আমি তাহলে আমি শুনেন, আমার এখানে আমার কেউ নেই, আমি সারাক্ষণ থাকতেছি বাসায়, আমি কোথাও যাইতাছিও না।
আপনি এখন আপনার তো কিছু নাই, হান্ডি পাতিল তো তার, তার না? আয় আপনার হান্ডি পাতিল,
মানে টাকা দিছে কটা আর আছে আরো
টাকা তো দিছি, ফ্যান সবকিছু।
ওই দুইটা হান্ডি পাতিল শোনেন, ওইগুলো আমার প্রয়োজন নাই, ওইগুলোর আমার দরকার নেই।
আমি শোন আমার
আপনি এই যে আপনার এই জিনিসগুলো আমার কাছে রাইখা আপনি এক ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে এসে আপনি নিয়ে যাবেন, আমি আপনাকে দিয়ে দেবো, আপনি আমার টাকা দিয়ে দেবেন, বের হয়ে যাবেন, আর কোনো কথা নেই। আপনার আমি এই বাসার থেকে রুমের থেকে একটা সেকেন্ডের জন্য বিশ্বাস করছেন, আপনার চ্যাটার প্যাট আপনি যাবেন গা, আমি আপনার কোনো কম, এটা আপনারা, এটা আমার দেখার বিষয় না, আপনি বুঝান
আমি কোথায় যাবো? এখানে আমার কেউ আছে আমি যাবো? যে আমার হাতে যে আমার টাকা আছে যে আমি
আগে
তারে।
পালাইলাম সবকিছু রাইখা।
কথা কথা বাড়ানোর দরকার নেই, কথা এখন শোন, কেমনে সমাধান করা যাবো, কেমনে তার তার দিয়ে এখান থেকে চলে যাওয়া যাবো সেই ব্যবস্থা করো, বলে কথা বাড়ানোর দরকার নেই। আমার কথা বুঝতে পারছো? ও না খায় আছে, কারণ খাওয়ান নিয়ে কিন্তু দৌড় করছে, আগে যে জিনিসটা সমাধান করতে হবে, ফট করে থাকলো না একটা,
কুকুর আছে না, কুকুরের মতো উৎপাইতা রয়েছে আশেপাশের মানুষগুলো। শুধু আপনার বাসা আপনি সমাধান করবেন না আমরা করবো?
তাহলে কি করবো?
আমি তো আপনার সাথে এটাই কইলাম, আমি না আসলে এখন ফিস আয়ালাইতো, ফিস আয়ালাইতো। আর যদি এটা দেখতে চান তাহলে আমি ডাক দিই যে আমি পারি না, আমি ব্যর্থ, শেষ ফিনিশিংটা আপনারা করেন। কারণ আমি একটা মেয়ে, সেটা ভেবেই আমি কিছু করি না। আমার ভালো ভাড়াটিয়া ওই যে হিন্দু বেডি যাইতে চায় না, এক কথা যাইতে চায় না, আমি কিন্তু জোর জবরদস্তি বাইর করে দিতেছি তারে, আর ভালো ভাড়াটিয়া আমি বাইর করে দিতেছি, কারণ আমি ওই দুইটু কথার জন্য।
আমি তো কাজ করে কাজ করে
কারণ আমার কথা হচ্ছে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো।
কারণ আছে স্কোপ আছে কারো কাছে পাঁচশো হাজার টাকা আনার, পাঁচশো হাজার টাকা আনার স্কোপ আছে?
হুম, ফোন দেওয়া লাগবে, দেখা লাগবে
কোথায় কোন দিবি কোন হইয়া?
ভাইয়ের কাছে, বাড়ির ফুফাতো ভাই।
যার কাছে ইচ্ছা ফোন দেন, আপনি আমার তাড়াতাড়ি বিদায় করেন। আপনি আমার আপনার আপনার কানের দুলটা বন্ধক রাখেন, আমার কাছে আপনি দিয়ে নিয়ে যাবেন, আপনি দিয়ে নিয়ে যাবেন। এবং আপনারা এতক্ষণ যা বলছেন আমার এই ঘরের ভিতরে সব ওই ল্যাপটপ আপনি এখন আপনারা দেখান, যা করছি যা হয়েছে সব আমার ওই ল্যাপটপের ভিতরে এখন আপনারা আমি দেখাই। এতক্ষণ যা হয়েছে যা কথাবার্তা সব রেকর্ড হয়েছে, সব ভিডিও হয়েছে। কারণ এখন প্রমাণ আইন হয়েছে অন্ধ, প্রমাণটা হয়েছে ইম্পর্টেন্ট। কি ভাই, এই যে আমাদের সব কথাবার্তা এবং সবকিছু রেকর্ড হয়েছে, মানে আপনার কানে দুলটা আমাকে দিবেন, এটাও ভিডিও একটু এখন দেখাই আপনারা বের করবো, সব ইন টোটালি ভিডিও হয়েছে। চালু করেন, নাটক কম করেন, ঠিক আছে? নাটক করার সময় নেই এখন, কোনো নাটক পছন্দ হয় না। ছি ছি ছি, একটা মেয়ে মানুষ, মেয়ে নামের কলঙ্ক। ছি।
দুইটে মাস আমি থাকলাম এই বাসায়, ও তো আসিয়া তো একটা অন্যায় হয়ে গেছে গেছে দুইটা মাস থাকলাম, সিংহ বাবু আসি কইতে পারে নাই যে ভাই আপনি আর দ্বিতীয়বার ইয়া করলেন। একটা
কোন জানোয়ারের পাল্লা পাড়া দিয়ে আসছে আমার এই অবস্থা।
হুম। আর প্রথম দিন প্রথম দিনেই বলছি তোর বাড়ি হলো আজিত মারি, আর তো ওই সারার বাড়ি হলো ইয়া।
পাপ কখনো বাপকে ছাড়ে না, এটা মনে রাখবেন।
ভাইয়া।